কখনো কি এমন হয়েছে যাকে আপনি পুরো হৃদয়ে ভালোবেসেছেন, সে আপনাকে পাত্তাই দেয়নি? যাকে আপনি ধরে রেখেছেন, সে আপনাকে ছেড়ে গেছে? শুনে রাখুন, একদিন সেই মানুষটাই আপনার জন্য কাঁদবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই দিনের জন্য প্রস্তুত? আজকাল একটা জিনিস আমরা খুব বেশি দেখি, মানুষ ভালোবাসে পুরোটা দিয়ে, কিন্তু ভালোবাসা পায় অর্ধেকও না। আপনি দিতে থাকেন সময়, অনুভূতি, কেয়ার, সম্মান, কিন্তু যখন আপনি একটু বুঝতে চাইছেন, তখনই সামনে থেকে আসে, আমি ব্যস্ত, আমার ইচ্ছা নেই, তুমি বুঝতে পারো না। আর তখনই প্রশ্নটা মনে হয়, আমি কি সত্যি এতটা তুচ্ছ? অনেকে সম্পর্ক ভাঙার পর নিজেকে ইউজলেস মনে করে থাকে, নিজের ভ্যালু ভুলে যায়, নিজেই নিজেকে হারিয়ে ফেলে। এটাই আজকে সবথেকে বড় সমস্যা। মানুষ নিজের ভ্যালু ভুলে অন্যের ভালোবাসার ভিক্ষা চায়। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ভুল মানুষকে ধরে রাখার চেয়ে বিপজ্জনক আর কিছুই নেই। আপনি নিজের কষ্টকে নর্মাল করে ফেলছেন, নিজের সেলফ রেসপেক্ট শেষ করে ফেলছেন, নিজের লাইফের ফোকাস নষ্ট করছেন। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার, আপনি নিজের ফিউচার নষ্ট করে দিচ্ছেন এমন একজনের জন্য যে আপনার প্রেজেন্টের পাত্তাই দেয় না। আর যখন আপনি এই খারাপ অভ্যাস থেকে বেরোবেন না, জীবন বারবার আপনাকে একই জায়গায় ফিরিয়ে আনবে। কিন্তু ভালো খবর হলো, এটার সমাধান আছে এবং যদি আপনি আজ থেকেই কাজ শুরু করেন, যে আপনাকে ভালোবাসেনি সেদিন তাকেই আপনার জীবনে ফিরে আসতে হবে, হয়তো ক্ষমা চাইতে, হয়তো আপনাকে ফিরে পাওয়ার জন্য কাঁদতে। স্টেপ 1, নিজেকে ফিরিয়ে আনুন। Rebuild yourself. Breakup বা রিজেকশন মানে শেষ নয়, এটা আপনার রিবিল্ডিংয়ের শুরু। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি আজকে কি করলে নিজের ভ্যালু বাড়বে? জিমে যান, স্কিল শিখুন, নতুন কাজ শুরু করুন। আপনি যখন নিজের গ্রোথে ফোকাস করবেন, যে আপনাকে অবহেলা করেছে সে এক সময় ভাববে, আমি কি হারিয়ে ফেললাম? Step 2, emotional detachment practice করুন। যে আপনাকে ভালোবাসেনি তার জন্য কাঁদা মানেই তাকে পাওয়ার দেওয়া। পাওয়ার ফিরিয়ে নিন, তাকে ইমপ্রেস করার চেষ্টা বন্ধ করুন। ইগনোর নয়, জাস্ট প্রায়োরিটি কমিয়ে দিন। আপনি যত কম গুরুত্ব দেবেন, তত বেশি আপনার কথা ভাববে।
স্টেপ 3, মিস্ট্রি তৈরি করুন। মানুষ যা সহজে পায় তাকে কখনো ভ্যালু দেয় না। আপনি 24 ঘন্টা অ্যাভেলেবেল থাকবেন, তার সব কথা শুনবেন, তার সব মুড টলারেট করবেন, তাহলে তো আপনাকে হারালে কিছু হারানোর ভয়ই থাকবে না। নিজেকে রেয়ার বানান, কমিউনিকেশন কমান, social media presence smartly maintain করুন। Your silence will make them curious, your growth will make them insecure, your success will make them cry. Step 4, work on lifestyle upgrade. নিজের লাইফস্টাইলকে ইমপ্রুভ করুন, clean look, clean habits, clean goals. একটা জিনিস মনে রাখবেন, মানুষ মুখ দেখে নয়, লাইফ দেখে রিগ্রেটিং শুরু করে। আপনার লাইফও যত উন্নতি করবে, তাদের রিগ্রেট তত বাড়বে। Step 5, replace, don't chase. যে যায় তাকে যেতে দিন, তার জায়গায় আরও ভালো মানুষ আসবে। কিন্তু আপনি যদি একই দরজায় নকিং করতে থাকেন, নতুন দরজা কখনো খুলবে না। Stop chasing, start replacing. তাহলে একটা অ্যাকশনেবল স্টেপস দিচ্ছি। 30 দিনের সেলফ রেসপেক্ট চ্যালেঞ্জ শুরু করুন। কাউকে টেক্সট করে প্রথম মেসেজ নয়, কাউকে ইমপ্রেস নয়, শুধুই নিজের গ্রোথে ফোকাস করুন। সোশ্যাল মিডিয়া গ্রো আপ করুন, নতুন ডিপি, স্বাস্থ্যকর লাইফস্টাইল, দৈনিক প্রোডাক্টিভ পোস্ট, এইগুলো subtle but powerful psychological triggers. No contact rule, কমপক্ষে 21 দিন আপনি আপনার অ্যাবসেন্সের ভ্যালু তাকে অনুভব করতে দিন। প্রতিদিন একটা নতুন অভ্যাস, বই পড়া, স্কিল শেখা, রান্না, মেডিটেশন। কনসিস্টেন্সি মানে ট্রান্সফরমেশন। নিজের ফিউচার সেলফের জন্য কাজ করুন। আজ যে মানুষটা আপনাকে অবহেলা করেছে, আপনার ফিউচার সেলফকে দেখে তারা মাথা নিচু হয়ে যাবে। এখন আপনার সামনে দুটো পথ আছে। একটা পথ আপনাকে ফের আগের লুজার লাইফে নিয়ে যাবে, আরেকটা পথ আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে আপনার পাস্ট মানুষগুলো আপনাকে হারানোর জন্য কাঁদবে। আপনি কোন পথ বেছে নেবেন? যদি সত্যিই নিজের ভ্যালু রিবিল্ড করতে চান, পরের ভিডিওটা অবশ্যই দেখুন কিভাবে 30 দিনে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Self Improvement With Biswajit, যাতে আপনার লাইফ আপগ্রেড কখনো থেমে না যায়।